হ্যাঁ আইছে, ওর আব্বা আইছে। মারবো তোমার আর মিজানে মারবো তোমার আপাই। হ্যাঁ
লেবু পাতা না মা, লেবু আনতে কইছিলাম।
আচ্ছা লেবু আমি আনবো না, আর যাওয়া লাগবে না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, কারণটা হলো তিশা আজকে রান্নাই করতে করতে দিন পার হয়ে যাবে। আমি এখন যাচ্ছি এই মেহমানদেরকে আনতে, সাথে নাকি আমার নাতিও আসবে। হ্যাঁ তিশা,
শুনলাম তো
ইনশাল্লাহ আসবে। তো এদিকে দেখেন সকালবেলা কিন্তু একদম ওই যে রোদও ওঠে নাই, খালা হলো রান্না বান্না নিয়ে ব্যস্ত হয়ে গেছে অলরেডি। আল্লাহ কলা দেখি হলুদ হলুদ লাগতেছে, একটু ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করি আপনাদের সাথে। এই যে এই সবজি এখানে রাখা হয়েছে একটু মানে বাতাসের মধ্যে যাতে টাটকা থাকে।
আর একটা একটা পাতা
আর আমাদের ফ্রিজটাও চেঞ্জ করতে হবে। মেন হলো আমাদের ফ্রিজটা খুব ছোট হয়ে গেছে, একদমই ছোট।
জায়গা নাই তো
এটা আমাদের প্রথম জীবনের ফ্রিজ না তিশা? তো এই যে খালা হলো কচুর লতি কাট, কচুর লতি কি দিয়ে রান্না করবা না খালা?
চিংড়ি মাছ বলে কর্মী
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করে একটু ভাত খেতে পারবো।
আর বাড়ির বোদা
ও মূলত যেটা জিনিসের জন্য আসলাম এখানে, এই যে দেখেন আমি কাঁচা কলার পেরে পাকাই ফেলছি।
ভালো করে ছিল, ভালো ভালো করে ওইটাই
এই দেখেন একটা কলা কিন্তু ফাইটাও গেছে, কলাগুলো বেশ বড় বড়। কাটছিলাম কাঁচা কলা, এখন পেকে গেছে।
ডাটার মতো লাগে সব একদম আশি সব খাবার
হ্যাঁ তো চলেন যাই আমার সাথে। কি এটা লতি? কি হয়ে আজকে নাস্তা কি?
আর চাপটি বানাইছি।
এই যে আমার মাটা আজকে নাস্তা কি চাপটি?
আমি কইছি যে একটা করে বানাম একটা করে খাম, একেবারে একসাথে বানাই রাখছি।
এই ঠান্ডা হলে তো চাপটি আর ভালো লাগে না। তিশা বলতেছে এই রুটি দিচ্ছে মনে হয়, এরা কালাই রুটি নাকি এটা?
তালের আটা রুটি
ও তো যা ওদের চাপটি দিয়ে দাও, যারা তাহলে আটা রুটি দিচ্ছে।
খিচুড়ির মতো, খিচুড়ির মতো লাগতেছে।
হ্যাঁ কি দিচ্ছে আবুতলা? খিচুড়ির মতো লাগতেছে, খাও। খুবই সহজ সরল একটা বাচ্চা, হ্যাঁ এখনো ডাইন বাম বোঝে না, শুধু বড়ই হয়েছে।
শুধু পড়াই পারে না, লেখাও পারে।
তা আজকে চুপ, তা আজকে চাপটি দিয়ে আমরা নাস্তা করবো। তাবিয়া হলো কোনো কিছু আর গোপন রাখলো না, সব ওপেন করে দিচ্ছে। আর তার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের বেটি আসলে সে নাকি এগুলো দিয়ে কি করে খাওয়াবে। এ তিশা তুমি আমাকে বললা কালকে, বললা যে একটা জিনিস গুঁড়া দুধ, গুঁড়া দুধ আনলে কি হয়ে যাবে এটা? আচ্ছা ঠিক আছে, হাসমাই গুঁড়া দুধ নিয়ে আসবো। ওকে, বাচ্চারা তো আর চাপটি খাবে না, আবুতলা আছে, তাবিয়া আছে।
আমার তাবিয়ার জন্য, তাবিয়া আর আবু তালহাও খাইবো কোথায়।
হ্যাঁ তা আপনাদের ভাবি আবার যে একটু ওদের ওই পাউরুটি ফ্রাই করে দিচ্ছে। ডিম আনছিল সকালে, যে এটা আগেই করে ফেললো, এটা আগের ডিম।
হ্যাঁ
তো ওকে আমি গেলাম, আমি যাচ্ছি।
অনেক ভালো, এটা নাই
হ্যাঁ তোমরা কই যাও? নিচে? ও নিচের ফ্রিজে, মানে আমাদের যে ফ্রিজটা ছোট বললাম না, যে নিচে ডিপে হলো সবকিছু রাখে, নিচে যাচ্ছে এরা। মাংস পাইছো খালা?
এক টুকরা পাইছি, এক টুকরাই ছিল।
ও এখানে। আর ওটা কি মাছ?
হ্যাঁ মনে দিছি সেই মাংস।
ও দেখো। ও আচ্ছা ঠিক আছে, তো যাও উপরে। তো যাচ্ছি হলো মিজানদেরকে আনতে। হ্যাঁ ওকে, তো নিয়ে আসি, যায় কথা হবে। তো এই যে মেয়েদের বাড়িতে চলে আসলাম, মেয়ে শ্বশুর বাড়িতে। আপনার মিজান আছে, আমার শালা, তারপর হলো খুকি আছে, ওরা যাকে আজকে যাবে। হ্যাঁ ওরা যাবে, সাথে নাকি নাতিও যাবে। তো গতকালকেই নিয়ে যেতাম, তো মেয়ে আবার ফোন দিয়ে বললো যে আমিও যাবো মামাদের সাথে, তো এই জন্য আজকে আসলাম। চলেন যাই। তোমরা তো এখনো লুঙ্গি পরে আছো?
যে ওটার তো নাই।
হ্যাঁ বুঝি না।
তো এই তো দেখলেন সকাল
এই যে দেখেন আমার ভাইয়া উঠে গেছে আমার গলা শুনে। ওই ভাইয়া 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 রে ভাইয়া, ভাইয়া যাওয়ার কথা ছিল, ভাইয়া বলে যাবে না। এদিকে এসো, কাছে এসো, দেখো মাশাআল্লাহ কত বড় বড় চোখ নিয়ে তাকাইছে দেখো। ঘুম হয় নাই? ঘুম হয় নাই? হয় নাই বলে ঘুম। হাগু দিবে? হ্যাঁ এমন না, দেখো বাবু আমাদের, দেখছো? হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওরে বলে শুনে মাশাআল্লাহ। খুবই শর্ট টাইম। হ্যাঁ এই যে এক বিয়ান, এই যে আরেক বিয়ান।
আপনি বিকেল আসতে পারতেন।
না বিকালে তো আমি ইচ্ছা করে আসি নাই, নামাজ মানে তাড়াতাড়ি আসছে যে নামাজ পড়বো।
মানে নামাজ নামাজ পড়ে রিল্যাক্সে আসলে পরে আমরা একটু ঘুরে টুরে তারপর আপনি সব
আপনারা তো কত ঘোরেন, এ তো প্রতিবারই একই কথাই হয়, তা আমরা একটু ঘুরি টুরে।
দেখলেই বোঝা যায়
সেই টাইম মতো তো আপনি
হ্যাঁ
বলো।
আসেনই না।
কেন?
একটা একদিন আইসে এনে তো।
তোমার বিয়ে যদি রান্না করবো আমি বিরিয়ানি, বুঝছো? চাল ওই সময় নিয়ে রেডি।
হ্যাঁ তাই তো মেয়ে যাবেন, মেয়ের সাথে যায়েন।
আর আপনি
আচ্ছা,
মেয়ে বলে হয়েছে তো যাও আগাও।
আর কিছু আছে বের?
আছে খালি আপনারা রয়েছেন।
আমরা তাও ভালো।
তো মেয়ে যাওয়ার কথা ছিল, তো মেয়ে নাকি যাচ্ছে না এখন।
আমরা
মেয়ে হলো ডক্টর দেখাবে।
এই বই নিয়ে আমার বাড়িতে যাই কইব, বই
আজকে কি আপনার ভাই
হ্যাঁ
কই কলম কই, হ্যাঁ
পরীক্ষা নাকি?
আজ খুকির পরীক্ষা।
ভাই পরীক্ষা
যাবেন কবে?
আমি
মেয়ের সাথে আসেন, মেয়ে যাবে যখন তখন আসেন।
যাবো না, আমি একাই যাবো।
হ্যাঁ যাবেন না? না আমি নিতে আসবো না,
বিয়ে নিবার হলে বেড়াইতে যাবো, আপনার মায়ের আপনার বাড়িতে পাঠাই।
না আমি নিতে আসবো না।
হয়তো দাম লাগবে।
এ তানজিলা গেলাম।
আসি
তা না,
এ বিয়ান একটা টিস্যু দেন, টিস্যু দেন।
ইয়ে দেন।
ও গাড়িতে থাকান।
আর গাড়িতে টিস্যু আছে অবশ্য।
না, আমার কাছে
আসো মিজান আসো।
টাকা দিয়ে দাও ভাইয়া।
ট্রেনে জার্নি মজা, আরাম বেশি। এখানে ট্রেনে আসলে বাচ্চারা থাকে তো ট্রেনে বেশি আরাম।
ট্রেনে যাইতে আরাম বেশি।
ট্রেনে আরাম না?
হ্যাঁ, সিডনি অনেক গেলে ইয়ে।
হ্যাঁ ট্রেনে টিকিট কেটে রাখবে আগে, 7 দিন আগে।
7 দিন আগে, একদিন আগে জামাই টিকিট কেটে দিল।
না এই যে সিট পাইছে ভালো সিট।
ওই পাশ দিয়ে আস, ওই পাশ দিয়ে পানি তো
তানহা সামনে যাইবো ভাইয়া, যা তানহা সামনে যা।
ওই দিক দিয়ে যাবো।
হ্যাঁ, বিয়েটা চলে যাচ্ছে, বাড়ি ফাঁকা হয়ে গেল। ভালোই লাগছে, হ্যাঁ, আনন্দ করা হইলো। আসি বিয়ান। আচ্ছা বিয়ান।
তো এই যে চলে আসছি বাড়ির কাছাকাছি। তানা সামনে বসবে, দেখতে দেখতে যাবে, কিন্তু তানা হলো ঘুমাইছে, ও কি দেখতে দেখতে যাবে, ঘুমাইলো। আর ওই যে মিজানের কোলে মানা, খুকিরে তো দেখাই যাইতেছে না, খুকি মনে হয় আসো। চলে আসছি আমরা এই বটতলা পাওয়া পাই। তো চলে আসছি। ও তোমরা তো নামবা কেমনে, গেট লক করা, এর লেগে তোমরা নামতে পারতাছো না নাকি? নামো তাবিয়া।
তোর বাপ আইছে।
হ্যাঁ আইছে, ওর আব্বা আইছে। আবু তালা ভুলাই গেছে গা তোমার, তোমরা যে কিছু হও ওর। যাও না, আবু তালা আছে, খুব আরামে আছে। আরে আল্লাহ রে, এ রে বাবা রে, এ রে এ রে রে রে, মনে হইতেছে কত কি। হ্যাঁ একবার কেউ নাই দিয়ে আব্বু আম্মুর কথা। ওই যে তোমার মা আইছে আরো। হ্যাঁ ব্যাগ নিবা না?
মারে খুশি আছিলা?
খেলছে, খাইছে।
না, মারে খুশি আসলাম না। ক্যামেরাটা ধরো।
তোমারে মারবো, তোমার আর মিজানে মারবো তোমার আপাই। হ্যাঁ লেবুর পাতা তোমাকে আনতে বলছে, আর মানুষ পায় নাই। কে বলছে তোমাকে লেবু পাতা আনতে? মা তুমি যাওয়া লাগবে, আমি যাচ্ছি। যাও উপরে যাও, উপরে যাও। যাও তো বাবু, দাদি ওই যে লেবু পাতা। তাবিয়া স্যান্ডেল পায় না খালি পায়ে? আচ্ছা যাও। মানা যাও, ফুপির কাছে যাও, ছোটটা নাও। মানা ফুপি ডাকে, যা বাবু, ফুপি ডাকে, যা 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 যা। তাবিয়া 4-5টা নাও। সেরো সের, পাকা দেখা সের বাবা। এ তানহা, গাছে কি পাতা কম? তো সিরা তাড়াতাড়ি আয়, তাবিয়া নাই খেলতাছে, তাড়াতাড়ি আয়।
লেবু পাতা না মা, লেবু আনতে কইছিলাম।
আচ্ছা লেবু আমি আনবো না, আর যাওয়া লাগবে না, যাও।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
সারপ্রাইজ আছে, সারপ্রাইজ রাখছে, সারপ্রাইজ রাখছে তাবিয়া।
হ্যাঁ
মা কি সারপ্রাইজ রাখছে।
কি তাবিয়া সারপ্রাইজ রাখছে ওর জন্য?
হ্যাঁ,
সুইমিং পুল
এটা দিয়ে খেলতেছে ওরা কালকে থেকে। না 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 না, এমনি এটা নিয়ে খেলতেছে। তিশা, তিশা, তোমার ভাই তো ভয় পাইছে, 20 মিনিটে কুষ্টিয়া থেকে নিয়ে আসছে।
ভাই
ঠিক করেন নাই, বাইরে দেখাইছেন না কি করছেন এখন?
তোমার ভাইরে দেখানোর লেগা,
না, আর দেখানোর দরকার নাই, এটা কোনো খুশির কথা না।
কারণ তোমার ভাই তো দেখেন আপনাদের ভাবে সে আজকে
ক্যামেরা সাইডে
নাকি?
কি করতেছে আল্লাহ জানে। লেবুর পাতা দিয়ে শুটকি রান্না করতেছে, তারপর হলো এই যে কি এটা লতিয়া চিংড়ি শাক।
লতি,
তো লতিয়া তো এ দুরবস্থা কেন, শুকনা শুকনা কেন তো?
এই লতিটা খালা কাটতে শুকনাই ভালো।
আর এদিকে গরুর মাংস ভিজাই ফেলছে।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, মিজান ওই পাশে যাও, ওই দিক দিয়ে ওই পাশে যাও।
ভালো লাগছে।
তোমার জন্য কি রাখছি দেখো,
কেলা পাকে নাই।
শালা আসবে এজন্য ছড়ি কেটে রাখছি যে শালার লেগা, যাতে কলা পাকা কলা আছে, এটা পাকে নাই, এটা কাটতে হবে যে আমার শালা এসে কাটবে এর লেগা।
কেলা পাকে নাই। কাটা দেবো।
দেখছো কলা কত বড় ছড়ি পড়ছে?
ধরে রাখুন কেন বুঝেছেন?
হ্যাঁ, ওই ওই এতে ঝুলাই রাখুন বারান্দায়, ওই যে ওই বারান্দায় ঝুলাই রাখ, তুমি ঝুলাইবা, দড়িও আছে বারান্দা ঝুলাইয়া যে যাবে খাইবো। তো ওকে ভালোভাবে নিয়ে আসা পুষাইলাম। তান মামাদের দেখছো?
আপনার তো মোবাইলে ব্যস্ত থাকবো।
না বেশি মোবাইল চালায় না আমার পোলা। যা গোসল করো গা, নামাজ যাবা না আব্বা?
তুমি তাই বললা, তোমার তো আমি কইছিলামই যে তোমার যাওয়া লাগবে না, আমার কাছে থাকো, তারপর আবার আমি দামে ঘুমাইতে কালকে এলাম না কে রাইতে কইছি আজকেও
যাও। কি কেন তুমি তো একবারও খোঁজো নাই, কালকে এলে কি আর আজকে এলে কি? তুমি কি খুঁজছো আম্মুরে?
তুমি বলে আমি দাও নাই,
হ্যাঁ,
আমি কথা বলছি কেন নাই?
তুমি বলে আমি
তুমি তো আম্মুরে খোঁজোই নাই, তা আবার কালকে আর আজকে কি?
খুঁজে কি মার খেবো নাকি?
না না, খেলছে, শুধু খেলছে।
মশা কেমন দিয়ে দাও।
কপালে কি হয়েছে?
কি
কপালে
না
পড়ে গেছিল কোন?
আর না লেবিস্টিক
না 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 না, ওটা ওটা পড়ে অত ব্যথা পায়নি, লিপস্টিক।
না লিপস্টিক না না হ্যাঁ ওটা আগে হয়েছিল।
লেবিস্টিক।
আচ্ছা ওকে। তো এই যে আমরা শালা দুলা ভাই নামাজ পড়ে আসলাম, জুমার নামাজ।
নাকে হলো খাবারের গন্ধ লাগতেছে আর ক্ষুধাও লাগছে আমার। আল্লাহ কি হয়েছে? এই রে আল্লাহ, দেখেন দেখেন বাবা, এই যে বাবা সব কাঁচা পড়ছে কাছে। ও দেখা যায় না তো বাবা। এই যে ড্রয়িং করতেছো তোমরা? করো কেন? ওরা হলো ড্রয়িং করতেছে। বাবা রে বাবা, কালার করতেছো। চাকুটা সাবধানে রাখো। খাবার হয়ে গেছে?
হ্যাঁ,
কি রান্না করলা? তোমার শুধু ইয়ে দেখতাছি, সবজি সবজি, মাছ মাংস কই?
মাছ মাংস আছে, যে রুই মাছ বোনা, ডাউল সবই আছে।
এই তান খাইতে আসো।
এত তাড়াতাড়ি কেন? মাংসটা হোক, গরুর মাংসটা হোক, এটি টেবিলে রাখি, অনেক জায়গা নাই।
ও তো দিচ্ছ কেন আগে? তাহলে আমি খাই আনি, আমি গরুর মাংস খাই না।
তাহলে তুমি রুই মাছটা ডাল দাও।
হ্যাঁ আমি খাই আনি। নামাজ পড়ে এসে এত সময় আছে ওয়েট করার মতো, নামাজ পড়লেই ক্ষুধা লেগে যায়।
হ্যাঁ, তা ঠিক। আর আজকে খাবার চাপড়া খাওয়াই দাও।
চাপটা আমি তো খাই না, আমি ওই যে একটা গরম গরম খায়া, গরুর মাংস কালারটা সুন্দর হয়েছে দেখলে, পরে খাবো না, না 2-3 পিস এমনি।
খায় না, এখন তেমন খান না।
দেখেন গরুর মাংসের কালারটা যদি এরকমই থাকতো না, খুব সুন্দর লাগতো। পানি শুকাও।
আজ তো খাবো না।
ওকে ভাত দাও খালা, ভাত দাও, আমি ভাত খেয়ে নি।
ভাত
হ্যাঁ আর এই যে এরা যে দেয় মানুষ জিনিস, এগুলো আমরা খাই না, তো নাও কেন?
খুবই আসে তারপর
যেগুলো আমরা খাই না দিবা না, দরকার নাই, ওরাও তো খাই। এই দেখো ওরা এটাও বাই করছে, পুলটাও বাই করছে। বস রাখো, এখানে রাখো।
এটা তো এই যে নিচে এটা ফুলাইতে পারো না।
ওরা যতটুকু পারছে ছোট মানুষ ততটুকু করছে। তোমরা প্রত্যেকটা রুমে ফ্যান অন করছো না? অন করে রেখে দিছো। আচ্ছা পুলটা নষ্ট করো না, এটা তোমার বাবার পুল, তোমরা খেলতে পারবা না, এটা বাবাই খেলবে তোমার।
আমি খেলবো।
আরে বোকা, তোমার বাবাই তুমি কত আদর করো না?
বাবাই তোমরা এই খেলবো।